পনেরো তারিখে দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা আছে এবং উত্তরবঙ্গের সব জেলার জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে সহ বৃষ্টির এবং আর কোনো সতর্কবার্তা নেই মানে দক্ষিণবঙ্গের জন্য কোনো সতর্কবার্তা নেই তাহলে এই গেল আপনার তেরো চোদ্দো পনেরো তারপরে ষোলো সতেরো আঠেরো আগামী তিন দিনের ওই তিন দিনের জন্য কোনো সতর্কবার্তা নেই তো এই হলো পাঁচ দিনের সতর্কবার্তা পনেরো তারিখে উত্তরবঙ্গে একই অবস্থা অর্থাৎ আপনার মালদা এবং দক্ষিণ দিনাজপুর বাদ দিয়ে সবকটা জেলাতে হোয়াইট স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে এবং মালদা এবং দক্ষিণ দিনাজপুরে দক্ষিণ দিনাজপুরে ফেয়ালি হোয়াইট স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতে সব জেলাতেই স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে ষোলো তারিখে উত্তরবঙ্গের সব জেলাতেই ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং সতেরো এবং আঠেরোই জুলাই দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার এবং কোচবিহারে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত রেনফলের সম্ভাবনা আছে এবং সাউথ বেঙ্গলের সব জেলাতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে ঠিক আছে তো সতেরো আঠেরো আর এবারে উনিশ কুড়ি এই দুদিনে দক্ষিণ দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্ত রেনফলের সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে ফেয়াল ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি সব ডিস্ট্রিক্টে বিক্ষিপ্ত রেন ফলের সম্ভাবনা আছে এই গেল আপনার ডেলি ওয়েদার ওয়ার্নিং অ্যান্ড ফোরকাস্টিং এছাড়া আপনাদের মনসুন সম্বন্ধে কয়েকটি জিনিস জানাই এছাড়া মনসুনের সিস্টেম সম্বন্ধে বলি যে মনসুন ট্রাফ যেটা মনসুন সিজনের একটা খুবই টিপিক্যাল সিনপটিক ফিচার যেটা কিনা একটা বিস্তৃত নিম্নচাপ অক্ষরেখা সেই বিস্তৃত নিম্নচাপ অক্ষরেখাটি আজও বিদ্যমান সেটি আমাদের রিজেন মানে পূর্বাঞ্চলীয় রিজেনের ডেহরি রাঁচি বালাসোর দিয়ে পাশ করছে এবং তারপরে সোজা ওটা বেঁকে গেছে দক্ষিণ পূর্বমুখী হয়ে বেঁকে সোজা আপনার পূর্ব মধ্য বে অফ বেঙ্গলে ডুবে গেছে ঠিক আছে এবং একটি চক্রবাদ ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে গাঙ্গেও পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে একটি সাইক্লোনিক সার্কুলেশান দেখা যাচ্ছে এবং এই সাইক্লোনিক সার্কুলেশানটি ভূপৃষ্ঠ থেকে পয়েন্ট নাইন কিলো এই আই এম সরি নট ভূপৃষ্ঠ সমুদ্রপৃষ্ঠ থেকে পয়েন্ট কিলোমিটার থেকে শুরু করে সমুদ্রপৃষ্ঠ থেকে ফাইভ পয়েন্ট এইট কিলোমিটার পর্যন্ত এটি বিস্তৃত দেখা যাচ্ছে এর অক্ষটি এবং এই এর যে অক্ষ এই অক্ষটি উচ্চতার সাথে সাথে দক্ষিণ পশ্চিম দিকে একটি ঝোঁকার টেন্ডেন্সি আছে